যে কোনো মানুষেরই মৃত্যু এটা দুঃখজনক ঘটনা আর যদি কোনো মানুষের মৃত্যু মানুষের দ্বারা হয় সেটা আরো বড় মর্মান্তিক ঘটনা ঘটে শিক্ষক অভিজিৎ আমার জানা মোতাবেক ইংরেজ একটা ভালো শিক্ষক ছিলেন সরকারি চাকুরি করতেন বহু এখানকার ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করতে পারত প্রাইভেট টিউশন নিতে সব কিছু মিলিয়ে এখানকার এলাকার মানুষে এবং সবার কাছে একটা সুনামের সঙ্গেই জড়িত ছিল শিক্ষা ব্যবস্থা তো এটা স্বাভাবিকভাবে যে গত আট তারিখে যা শুনলাম আমি এখানে এসে বা যতটুকু আমি আমার বিভিন্ন মানে মানুষের মাধ্যমে শুনেছি সেটা আমার কাছে খুবই দুঃখজনক এবং এটা কোনো হওয়া উচিত নয় এবং এভাবে যদিও কোনো আমি জানি না যদিও রকমভাবে কোনো অভিযোগ কারো থাকে যে সেই বিচার ব্যবস্থা নিজের হাতে নেওয়ার কথা এটা হতে পারে অভিযোগ থাকতেই পারে তার জন্য আইন আছে প্রশাসন আছে সেখানে সেটা দেবে কিন্তু তার মধ্যে নিজে হাতে বিচার নেওয়া আর যেভাবে অমানসিকভাবে মারা হয়েছে মানে তার মিসেজের সামনে এটা তো সত্যি ভাবা যায় না আমরা ওই জগতে নেই এটা একটা মানে সভ্য জগতের মানুষ সেখানে বিচার থাকতে পারে বিচারের হবে শাস্তির যদি অন্যায় থাকে তার শাস্তির জন্য প্রার্থনা করতে হবে সেটা স্বাভাবিক করে। কিন্তু এই যে ঘটনা হয়েছে সেটা কোনো মানা যায় না আমি নিজে খুবই মর্মাহত আমি দুঃখিত এবং আমার কাছে কোনো ভাষা নেই যেটার বিনিময়ে কাউকে সান্ত্বনা দেওয়ার তবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘটনা জেনেছেন এবং স্বাভাবিকভাবেই এই ঘটনা জানতে চেয়েছেন ঘটনা কী এবং তার জন্য স্বাভাবিকভাবেই সরকারের পক্ষ থেকে অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশন কাজ করবে এবং সুষ্ঠু তদন্ত হবে এবং তদন্ত অনুযায়ী আইন অনুযায়ী সে ব্যবস্থা সেটার সরকার গ্রহণ করবে আমি স্বাভাবিকভাবেই উদয়পুরের বিধায়ক হিসাবে আমার রেসপন্সিবিলিটি পড়ে যে যেখানে আমার শহরের মধ্যে এই ধরনের ঘটনা এবং আমি অত্যন্ত দুঃখিত আমিও চাই যা আইন মোতাবেক অপরাধের সৃষ্টি এবং পরিবারও আমি মানে বা আত্মার আত্মার সদগতিকামনা বিশ্বের কাছে প্রার্থনা করি আর ভালো থাকুক এবং পরিবারে যাতে সকলে মঙ্গল থাকে রিয়া ডাকছিলে বাবা কতদিনের রিলেশন বছর পাঁচ হবে কেন একবার জানালি না সম্পর্কটা তো আমার বিয়েটাও আমার পছন্দও আমার তোমার জানার প্রয়োজন এবার তো জানলি তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত তোকে দিলাম দেখ সাদ্দিন দিন ধরে অরিজিতের প্রফাইল অবজার্ভ করছি গুড চয়েস তোমারও রাধাকৃষ্ণ জুয়েলারি ভালো লাগায় ভালোবাসায়